হিন্দু রাষ্ট্র বলতে আপনি কি বাংলাদেশকে বোঝাচ্ছেন নাকি ভারতকে বোঝাচ্ছেন, কোনটা? এটা আমাকে ক্লিয়ার করেন।
ভারতকে বোঝাচ্ছি হিন্দু রাষ্ট্র। দুই দেশ তিন দেশ তারা সিদ্ধান্ত নিলে আলাদা বিষয়, আমি এখন ভারতকে বোঝাচ্ছি।
যদি
ভারত হিন্দু রাষ্ট্র হলে ক্ষতি কি?
না, কোনো ক্ষতি নেই, ভারত হিন্দু রাষ্ট্র হবে না কেন? তবে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য ধর্মীয় যে আইনগুলি আছে এগুলি কি আপনাদের হিন্দু ধর্মে বা হিন্দু গ্রন্থে আছে কিনা? রাষ্ট্রীয় আইন, তারপরে সামাজিক আইন। আমরা তো যতটুকু জানি যে ভারত একটা হিন্দু রাষ্ট্র এবং আপনারা ধর্মীয়ভাবে সেই দেশটাকে শাসন করতে চান।
ভারত হিন্দু রাষ্ট্র না, আপনারা ভুল জানেন তো, ভুল জানেন। হিন্দু রাষ্ট্র ভারত তো এখনো নয়। ভারত এই মুহূর্তে হিন্দু রাষ্ট্র নয়। ভারত এখন মেকি সেকুলারদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে ন্যারেটিভে। সেটা বদলানোর লড়াইটাই তো লড়া হচ্ছে। ভারতকে তো হিন্দু রাষ্ট্র করার যে আহ্বান কুম্ভ মেলা থেকে দেওয়া হচ্ছে, তাতে আপনারা মৌল মৌলানারা বা ইসলামিক ধর্মগুরু যারা রয়েছেন, স্কলার যারা রয়েছেন, তারা গলা ফাটাচ্ছেন না কেন যে হোক ভারত হিন্দু রাষ্ট্র, ক্ষতি কি?
ভারত যদি হিন্দু রাষ্ট্র হয়, যদি আপনারা হিন্দু ধর্মীয়ভাবে ভারতটাকে শাসন করতে চান, সেই সক্ষমতা আপনাদের ধর্মে আছে কি নাই সেটা আগে দেখতে হবে।
মানে।